আজকে করব নিমকি রেসিপি। নিমকি হলো দুই ধরনের করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই নিমকি কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে আর দোকানের থেকেও কিন্তু বেশি টেস্টি হবে। তো এর জন্য প্রথমে নিয়ে নিব আমি 2 কাপ ময়দা। তোমাদের কাছে যেই রকম কাপ থাকবে সেই কাপ অনুযায়ী ময়দা মেপে নিবে। 2 কাপ নিয়ে নিলাম আমি ময়দা। এবার ময়দা নেওয়া হয়ে গিয়েছে, মাঝখানে একটু আমি জায়গা করে নিচ্ছি। এরপর এখানে সব উপকরণগুলো একটা একটা করে দিয়ে দিব। এখানে 1 কাপ ময়দার জন্য লাগবে আমাকে 1.5 চামচ করে তেল। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, এর জন্য দিয়ে দিব আমি 3 টেবিল মানে চামচ দিয়ে, একটু চামচটা বড়, 3 চামচ দিয়ে দিব আমি সাদা তেল। তেল দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব সামান্য অল্প কালো জিরে। কালো জিরাটা কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিব আমি লবণ। লবণটা একটু মিডিয়াম করে দিবে, তাহলে কিন্তু নোনতা নোনতা লাগবে, খেতে ভালো লাগবে। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমি চিনি। এবার সব উপকরণ একসাথে ভালো করে ময়ম দিয়ে নিব। এটা খুব ভালো করে ময়ম দিতে হবে। ময়মটা যতটা ভালো হবে এই নিমকিগুলো কিন্তু খেতে ততটাই ভালো লাগবে আর খাস্তা হবে। এখানে দেখো খুব সুন্দর করে ময়মটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে ময়মটা যখন হয়ে যাবে তখন দেখবে এরকম ঝুরঝুরা বালুর মতন হয়ে যাবে, খুব সুন্দর আবার দলাটা খুলেও যাবে, তখনই বুঝে নিতে পারবে ময়মটা ভালো হয়েছে। এবার অল্প অল্প করে জল নিয়ে আমি একটা খুব সুন্দর ডো তৈরি করে নিব। একবারে বেশি জল দিবে না, তাহলে কিন্তু আন্দাজ করতে পারবে না, তখন কিন্তু আটাটা কিন্তু ময়দাটা কিন্তু খুব পাতলা হয়ে যাবে। সেই পাতলা করবে না, একটু টাইট মতো করবে, তাহলে কিন্তু নিমকিগুলো খুব মুচমুচে হবে। এবার দেখো ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার রেখে দিব। একটা বাটির মধ্যে নিয়ে নিব আমি ময়দা, 1 টেবিল স্পুন নিয়ে নিলাম আমি ময়দা। এরপর এখানে দিয়ে দিব আমি তেল। এখানে 2 টেবিল স্পুনের মতো আমি তেল দিয়ে দিব। তুমি এটা গুলে নিবে তাহলেই বুঝতে পারবে। একটু পাতলা মতন একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছো, ভালো করে দেখে নাও তাহলেই বুঝতে পারবে। এইভাবে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে আর খুব ভালো করে তেলের সাথে গুলে নিবে। আমি খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। তো এটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার চলে যাব আটা মেখে এবার নিমকিগুলো তৈরি করব। এবার আমি আবারও এটা ভালো করে মেখে নিচ্ছি।
এবার লেচি কেটে নেব। এখানে আমি লেচি কেটেছি 4টা, তো সমান ভাগে 4টা লেচি আমি কেটে নিয়েছি। এবার একটা লেচিকে নিয়ে তৈরি করব প্রথমে। তো এভাবে দেখো সুন্দর করে বেলে নিতে হবে। তোমরা এটা যদি এইভাবে বানিয়ে থাকো, সত্যি বলছি এই নিমকিটা খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর যখন খুশি এটা কিন্তু বানিয়ে নিতে পারবে। খুব সহজ পদ্ধতিতে করেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে, দেখবে অসাধারণ হয় এই নিমকি খেতে। আর অনেক দিন কিন্তু ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে, বাজার থেকে আর কেনার দরকারই পড়বে না। এইভাবে খুব সুন্দর করে বেলে নিতে হবে। দেখো বেলাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই ময়দা আর তেল দিয়ে যে পেস্টটা তৈরি করেছি, এই পেস্টটা কিন্তু সুন্দর করে সব দিকে লাগিয়ে দিব। খুব ভালো করে সব দিকে সুন্দর করে লাগিয়ে দিবে। লাগানো হয়ে গিয়েছে। এবার এক সাইড থেকে এইভাবে রোল রোল করে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চাকু দিয়ে সুন্দর করে ছোট ছোট করে আবার লেচি কেটে নিব। তুমি যদি চাও একটু বড় করে করবে তাহলে লেচিটা একটু বড় করে কাটবে, আর যদি চাও মিডিয়াম সাইজের করবে তাহলে আমার মতন এরকম ছোট ছোট করে কেটে নিতে পারো। দেখো লেচি কাটা হয়ে গিয়েছে। একটা লেচিকে উঠিয়ে এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে সবগুলোকে রেডি করে নিব। এইভাবে রেডি করে নিতে হবে। এবার বেলে নিব। সবগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে রেডি করে তারপর কিন্তু বেলতে হবে। যদি এইভাবে করে নাও তাহলে তোমার সুবিধে হবে। সবগুলোই দেখো সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার বেলে নিব। দেখতেই পারলে কত সহজে কিন্তু এটা বানিয়ে নিলাম। বেলাটাও আমার কমপ্লিট। এবার নিমকির শেপটা কিন্তু করে নিব। এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিব।
ওই পাশ থেকেও এনে ভাঁজ করে দিতে হবে। আর হাত দিয়ে সুন্দর করে একটু চেপে দিবে, তাহলে কিন্তু খুলে যাওয়ার যে ভয়টা থাকে সেটা কিন্তু থাকবে না। এইভাবে চেপে দিচ্ছি, এক সাইডটা এমন হালকা করে চেপে দিবে। আর যদিও তোমার ভয় থাকে তাহলে কিন্তু কাঁটা চামচ দিয়ে এইভাবে মাঝখান থেকে গেঁথে দিতে হবে, তাহলে কিন্তু আর খোলার কোনো ভয় থাকবে না। তাহলে দেখলে কত সুন্দর করে সহজেই বানিয়ে নিলাম। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধের জন্য। এই পাশ থেকে ফোল্ড করবে, ওই পাশ থেকে ফোল্ড করবে, হাত দিয়ে হালকা করে প্রেস করে দিবে, তারপরে এই পাশ থেকে আবার ফোল্ড করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর কাঁটা চামচ দিয়ে হালকা করে এভাবে গেঁথে দিবে। যদি টুথপিক থাকে তাহলে টুথপিক দিয়েও করে দিতে পারবে। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, প্লেটের মধ্যে দেখো রেডি করে নিয়েছি। এবার আমি কাটা নিমকি বানিয়ে নিব। আরেকটা লেচি, তিনটা লেচিকে আমি বড় নিমকি বানিয়েছি আর একটা লেচি দিয়ে আমি কাটা নিমকি বানাবো। কাটা নিমকিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, যতটা পাতলা করবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে আর মুচমুচে কিন্তু অনেকটা হবে। তো এইভাবে খুব সুন্দর পাতলা করে দেখিয়ে দিলাম। দেখো এরকম পাতলা করে, যদি পারো আরও পাতলা করে বেলে নিলেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি পিৎজা কাটার যদি মেশিনটা থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে কাটলেও কিন্তু বেশ সুন্দর হয়। তো আমার কাছে পিৎজা কাটার মেশিনটা নেই, আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এবার দেখো সুন্দর করে চাকু দিয়ে এইভাবে কেটে নিব। তোমরা যদি এই নিমকিগুলো একবার বানিয়ে খাও মুখে কিন্তু স্বাদটা লেগে থাকবে। আবারও বলছি, তোমরা একবার হলেও এই নিমকিটা ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে আর অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। চায়ের সাথে কিন্তু সকাল বিকাল দুবেলাই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার দেখো এইভাবে সোজা করে কেটে নিয়েছি। এবার এই পাশ থেকে ব্যাকা করে একটু কেটে নিব, তাহলে কিন্তু নিমকির শেপগুলো চলে আসবে। এখন কিন্তু যেহেতু একটু ব্যাকা দেখাচ্ছে নিমকিগুলো, এটা কিন্তু ভাজার পরে একদম সোজা হয়ে যাবে। তো এইভাবে সবগুলোই কেটে নিয়েছি। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তোমরা এইভাবে কেটে নিলেই কিন্তু অনেকটা সুন্দর হবে। তো দেখো কাটা হয়ে গেল। এবার এইভাবে একটা করে উঠিয়ে নিলেই কিন্তু ভেজে নিতে পারবে আর খুব সহজেই কিন্তু উঠিয়ে যাবে। তো দেখো এখন কিন্তু লেগে লেগে যাচ্ছে, কিন্তু পরে কিন্তু ভাজার সময় ঠিক হয়ে যাবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিব। গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এরপর বড় নিমকিগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বড় নিমকিগুলো কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে ভাজবে, তাহলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দর ভাজা হবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। তো এইভাবে দেখো অনেকগুলোই দিয়ে দিলাম, আস্তে আস্তে কিন্তু এগুলো ভাজা হচ্ছে।
এটা কিন্তু তাড়াহুড়ো করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এবার এক পাশটা হয়ে গিয়েছে, অন্য পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। হালকা হালকা কালার ধরতে শুরু করেছে। এবার আমি অন্য পাশটাও আবার উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিমকি। তো তোমরা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে, অবশ্যই একদিন ট্রাই করে দেখবে। এবার দেখো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তাহলে বানানোটা কতটা সহজ ভিডিওটা দেখে তো বুঝতে পারলে। আর পুরো ভিডিওটা দেখে বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে একটা কমেন্টেই কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই কাটা নিমকি আর বড় নিমকি। এবার কাটা নিমকিগুলো আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর করে মিডিয়াম আছে, ভালো করে ভেজে নিতে হবে। আমি এইভাবে একটা একটা করে খুব সুন্দর করে উঠিয়ে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। আমি একবারেই ভেজে নিচ্ছি। খুব সুন্দর লাল হয়ে গিয়েছে। এবার দেখো আর একটু ভেজে তারপর কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে কাটা নিমকিও ভাজা। তো এই কাটা নিমকিগুলো কিন্তু চায়ের সাথে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো চায়ের সাথে সকালবেলা রেডি করে নিচ্ছি। এই রেসিপিটা আমি সকালেই করেছি। দেখো চা নিমকি সব রেডি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বড় নিমকিগুলো কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।